বড়দিনের গুরুত্বপূর্ণ খাবার রোস্টেড টার্কি এবং হাম। এটা কি বিদেশে বেশিরভাগ লোকই এটা পছন্দ করে, কিন্তু কেন? এই খাবারের মধ্যে বিশেষত্ব কী? ঐতিহ্যবাহী খাবার যেমন রোস্টেড টার্কি, হাম মিষ্টান্নগুলি উৎসবের পুজোর সময় কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। ক্রিসমাস বিশ্বব্যাপী উৎসব, লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে একটা বিশেষ স্থান রাখে। এটি শুধুমাত্র ধর্মীয় তাৎপর্য নয়, ঐক্য, উদারতা ও একত্রিত হবার আনন্দের প্রতীক। ধর্মীয় আচার অনুষ্ঠান ও ধর্মনিরপেক্ষতা ঐতিহ্যের মাধ্যমেই হোক না কেন, ক্রিসমাস সারা বিশ্বের মানুষের জন্য উদযাপন একটা সময়। ধর্মীয় পালন অনেকের কাছেই ক্রিসমাসের অবিচ্ছিন্ন অংশ। মধ্যরাতের গণ এবং ক্যারল গান সহ চার্চ পরিষেবাগুলি ছুটির ধর্মীয় তারপর সম্মান লাভ করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খ্রিস্টান বিশ্বাসীরা তার কেন্দ্রকে স্মরণ করে। গির্জা বাড়িতে যিশুর জন্মদিনের দৃশ্যগুলি চিহ্নিত এবং প্রদর্শিত হয়। বিভিন্ন দেশ সংস্কৃতি ক্রিসমাস উদযাপনের উপায় অন্যান্য তাদের নির্দিষ্ট রীতিনীতি রয়েছে, যেমন জার্মানি খ্রিস্ট কাইন্ড বা ইতালির বেফানা উপহার প্রদানকারী। যাই হোক, ক্রিসমাস একটা ধর্মীয় পালন নয়, এটা বিশ্বব্যাপী উদযাপন, ঋতু সমবেদনা এবং উদারতার, এবং যাদের প্রয়োজন তাদের কাছে এটা পৌঁছে দেওয়া হয় এবং স্বেচ্ছাসেবক দাতব্য কাজে অবদান রাখে। কিন্তু এই ক্রিসমাসে একটা সময় যখন লোকেরা তাদের পার্থক্য দূরে সরিয়ে দেয় এবং ঐক্য, দয়ার চেতনা একত্রিত হয়। রোস্টেড টার্কি এবং হাম হলো একটা মুখরোচক খাবার। রোস্টেড টার্কি এবং রসালোতার জন্য পরিচিত। এতে রয়েছে কোমল এবং রসালো মাংস। এটি খসখসে, সোনালি ও বাদামি ত্বকে আবৃত থাকে। সুস্বাদু পরিপূর্ণতা নিশ্চিত করার জন্য প্রস্তুতিতে সাধারণত সিজনিং স্ট্যাপিং থাকে। হাম হলো শুয়োরের মাংস কাটার এবং এটি নোনতা ও মিষ্টির স্বাদ রোস্টিং করা থাকে, যার ফলে স্বাদ এটা অনেকটা বাড়ে। উভয় খাবারই স্বাদযুক্ত। সবার প্রতি ভালোবাসা, শান্তি ও শুভেচ্ছার মূল্যবোধ উদযাপন করে এই খাবারের মাধ্যমে। তো আশা করবো বুঝেছেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।